গল্পের নাম তালগাছের নিচে। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল একটা পুরনো জমিদার বাড়ি, যার পেছনে দাঁড়িয়েছিল একটা বিশাল তালগাছ। লোকেরা বলতো, সন্ধ্যের পর ওই তালগাছের নিচে গেলে আর ফেরা যায় না। কিন্তু কেউই সাহস করত না সত্যি ঘটনা জানার। ঘটনার শুরু। রাফি ছিল ঢাকা থেকে আসা এক তরুণ গবেষক, লোককথা আর ভূতের কাহিনী নিয়ে কাজ করত। সে শুনেছিল তালগাছের সেই ভৌতিক কাহিনী আর ঠিক করল সেখানে এক রাত কাটিয়ে সত্যটা খুঁজে বের করবে। গ্রামের লোকেরা অনেক বোঝানোর পরও সে থামেনি। বলেছিল, ভূতপ্রেত বলে কিছু নেই, এটা শুধু কুসংস্কার। রাতের বিভীষিকা। রাত 12টা। তালগাছের নিচে বসে রাফি ক্যামেরা আর রেকর্ডার চালু করে বসেছিল। হঠাৎ বাতাস থেমে গেল। তালপাতা নড়ছিল না, এমনকি ঝিঁঝি পোকার আওয়াজও বন্ধ। একটা ঠান্ডা হাওয়া রাফির ঘাড় বেয়ে নেমে গেল। "কে? কে ওখানে?" রাফি জিজ্ঞেস করল। কোনো উত্তর নেই। তখনই তালগাছের উপর থেকে একটা কিছু ঝপাত করে নিচে পড়ল। সে টর্চ মেরে দেখল একটা পুরনো ছেঁড়া শাড়ি, কিন্তু আশ্চর্যজনকভাবে শাড়িটার নিচে কোনো শরীর নেই, অদ্ভুত ছায়া। রাফি ভয় পেলেও হাল ছাড়েনি। ঠিক তখনই তালগাছের ছায়ার মধ্যে একটা নারীর অবয়ব দেখা গেল। মুখ ঢাকা, চুল এলোমেলো, আর গলা থেকে যেন কান্নার শব্দ আসছিল। হঠাৎ সেই ছায়া রাফির দিকে এগোতে লাগল, মাটির ওপর দিয়ে ভেসে ভেসে। রাফি দৌড়াতে চেষ্টা করল, কিন্তু পা যেন পাথর হয়ে গেছে। নারীটি কাছে এসে মুখ তুলল, আর সে মুখ মানুষের ছিল না। চোখ ছিল লাল, ফাটা ফাটা, আর মুখে শুধু গহ্বর চিৎকারের মতো একটা শব্দ বেরোল, "তুই কেন এলি? আমার ঘুম ভাঙালি।" শেষ পরিণতি। সকালে গ্রামের লোকেরা দেখল তালগাছের নিচে পড়ে আছে রাফির ক্যামেরা আর একটা ছেঁড়া নোটবুক। তাতে শেষ বাক্য লেখা ছিল, "আমি ভুল করেছি। ও এখানে আছে, ও সত্যি আছে, কেউ যেন এখানে না আসে।" তারপর থেকে আর কেউ সাহস করে ওই তালগাছের দিকে তাকায়ও না।